তো পর্বের শুরুতে এনিমের মেইন ক্যারেক্টার মাকোতো আমাদের বলে একটি ইসেকাই অ্যাডভেঞ্চার কিভাবে শুরু হয়। একটি সুন্দর গডেস তোমাকে সুপার পাওয়ার দেয় এবং অপর দুনিয়ার সবাই তোমাকে পছন্দ করে, আর তোমার সাথে অনেক সুন্দর সুন্দর হিরোইনও থাকে। আমি এরকম ভাবতাম, কিন্তু এটা হলো আমার হিরোইন আর এটা হলো আমার অ্যাডভেঞ্চার। এসব দেখে বুঝলাম নতুন ওয়ার্ল্ড আমার জন্য নয়। এটা সেদিনকার কথা যেদিন আমি স্কুল থেকে এসে আর্চারি প্র্যাকটিসের পর আমার রুমে আসি, কিন্তু তখনই দেখলাম আমি কোথায় যেন এসে পড়েছি। মাকোতো বলে সে একটা আওয়াজ শুনতে পায় যেখানে তার সামনে গড আসে, মানে এনিমের গড। সে তার নাম বলে সুকিয়োমি। সুকিয়োমি মাকোতোকে বলে তাকে হিরো বানিয়ে অন্য ওয়ার্ল্ডের গডেসের কাছে পাঠানো হবে। মাকোতো তাতে অনেক অবাক হয়ে যায় আর যেতে চায় না। সুকিয়োমি তাকে বলে তোমার বাবা মা অন্য পৃথিবীর ছিল, আর এটা শুনে মাকোতো শকড হয়ে যায় আর বুঝতে পারে কেন তার বাবা মার কোনো রিলেটিভ নেই, কারণ তার বাবা মা এই পৃথিবীর নয়। সুকিয়োমি মাকোতোকে বলে কিছু কারণবশত তার বাবা মা গডেসের কাছে চুক্তি করে জাপান চলে আসে। চুক্তিটি হলো মাকোতোর বাবা মা তার সব থেকে প্রিয় জিনিস গডেসকে দিয়ে দেবে, তাই মাকোতোর এখন গডেসের কাছে যেতে হবে। মাকোতো এও বুঝতে পারে সে না গেলে তার দু বোনের মধ্যে কারোকে গডেসের কাছে পাঠানো হবে, তাই সে যেতে রাজি হয়ে যায় এবং সে সুকিয়োমিকে একটি লেটার দেয় যে তার ফ্যামিলিকে দিতে বলে। তারপর সুকিয়োমি তাকে কিছু সুপার পাওয়ার দেয়। তারপর মাকোতো গডেসের কাছে চলে যায়। তখন সুকিয়োমি মাকোতোকে বলে তুমি যে গডেসের কাছে যাবে তার সাথে একটু নরম স্বরে কথা বলো, সে এখন অনেক খারাপ পরিস্থিতিতে রয়েছে। মাকোতো বলে যেহেতু আপনি বলেছেন তাই সেই গডেসের সাথে সে যত খারাপই হোক আমি তার সাথে ভালোভাবে কথা বলবো। তারপর মাকোতো গায়েব হয়ে যায় এবং সেই গডেসের কাছে চলে যায়। গডেস তাকে বলে এই পৃথিবীর ডেমন স্পিরিট গুলোকে সে নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই তাদের একটি হিরো দরকার। যখনই গডেস মাকোতোর চেহারা দেখে তখন তার উপর জোরে জোরে হাসতে থাকে এবং বলে তুমি তো অনেক নোংরা দেখতে, তোমাকে হিরো বানানোর কাজ দেওয়া যাবে না, তোমার জন্য অন্য কিছু ভাবতে হবে। গডেস বলে আমিও আমার ওয়ার্ল্ডের কোনো এক জায়গায় তোমাকে ফেলে দেই, যদিও আমি তোমাকে কোনো সুপার পাওয়ার দিতে চাই না, তবুও আমি কম্প্রোমাইজ করলাম, যাও আমি তোমাকে মানুষ ছাড়াও বাকি প্রাণীদের বাসা বোঝার পাওয়ার দিলাম। এরপর সে মাকোতোকে সেখান থেকে ফেলে দেয়। মাকোতো পৃথিবীর উপর পড়তেই থাকে। তখন মাকোতোর সামনে সুকিয়োমি আসে। সুকিয়োমি তাকে বলে তুমি ভয় পেও না, তুমি এখান থেকে পড়লেও তুমি মারা যাবে না, তুমি তোমার আসল দুনিয়াতে যতই দুর্বল ছিলে কিন্তু এই পৃথিবী সেরকম নয়, কিন্তু এর মানে এই নয় যে তুমি মরবে না। তারপর মাকোতো সুকিয়োমির শরীরে কিছু চেঞ্জ দেখতে পায়। সুকিয়োমি তাকে বলে তোমার সাথে কথা বলার কারণে আমার অনেক শক্তি খরচ হয়েছে, তাই এখন আমাকে কয়েক কোটি বছর ঘুমাতে হবে। সুকিয়োমি বলে আশা করি আমাদের আবার দেখা হবে। তারপর সে গায়েব হয়ে যায়। তারপর মাকোতো নিচে পড়ে যায়, কিন্তু তার কিছুই হয় না। মাকোতো তখন সুকিয়োমিকে বলে আমি এখানে আমার লাইফ এনজয় করব। তারপর সে হাঁটতে থাকে, কিন্তু হাঁটতে হাঁটতে 3 দিন পার হয়ে যায়, কিন্তু সে কাউকে খুঁজে পায় না। মাকোতো বলে আমি কিছু খাইনি 3 দিন ধরে, তবু আমার কিছু হয়নি, এটা কি আমার সুপার পাওয়ারের কারণে? তখনই মাকোতো একটা আওয়াজ শুনতে পায়। মাকোতো দৌড়ে যায় আর দেখে সেখানে একটি মনস্টার একটি মেয়ের সামনে। সে মেয়েটিকে বাঁচানোর জন্য মনস্টারটিকে একটি লাথি দেয় ও সেই তার লাথিতেই মনস্টারটি মারা যায়। সে তার পাওয়ার দেখে অবাক হয়ে যায়। এরপর সে ভালোভাবে মেয়েটির দিকে তাকানোর পর দেখে এটা তো কোনো মেয়ে নয়, এটা একটা পিগ গার্ল। মাকোতো সেই পিগ গার্লের সাথে কথা বলে। পিগটি অবাক হয়ে যায় মানুষ কিভাবে তার সাথে কথা বলে। আসলে এটা ছিল গডেসের পাওয়ারের কারণে। মাকোতো পিগ গার্লকে জিজ্ঞাসা করে এখানে আশেপাশে কোনো মানুষের বসবাস আছে?
তুমি এখান থেকে কোথায় যাচ্ছ? তখন পিগগার্লটি বলে, আমি সামনের পাহাড়ে নিজেকে বলি দিতে যাচ্ছি। পিগগার্লটি বলে, আমাদের নিজের গ্রাম বাঁচানোর জন্য ড্রাগন সেনের কাছে বলি দিতে হয়, না হলে ড্রাগন সেন আমাদের খাবার উৎপাদন বন্ধ করে দেয়। তখন পিগটি তার নাম বলে এমা, আর বলে এখান থেকে কিছু দূরে একটি জায়গা আছে যেখানে আপনি নিজেকে পিউরিফাই করতে পারবেন। তারপর মাকোতো তার সাথে যায়। মাকোতো সেখানে খাবার খায়। এমা যখন তার জন্য খাবার নিয়ে আসে তখন মাকোতো দেখে খাবারের বাটিগুলো শূন্যে উঠছে। মাকোতো এটা দেখে অবাক হয়ে যায়। এমা বলে, এটা তো সামান্য একটা জাদু মাত্র। তখন এমা মাকোতোকে জাদু শেখানোর প্রস্তাব দেয়। মাকোতো এমার সাথে জাদু শিখতে চায়। এমা তাকে ফায়ার ম্যাজিক সহ আরো অনেক ধরনের ম্যাজিক শেখায়। তারপর সকালে সিন দেখানো হয় যেখানে এমা মাকোতো এর রুমে যায় আর দেখে একটা চিঠি সেখানে পড়ে আছে। চিঠিতে মাকোতো এমাকে ধন্যবাদ জানায় আর বলে, আমি সে ড্রাগন সেনের কাছে যাচ্ছি তাকে হারানোর জন্য। তারপর আমাদের মাকোতোকে দেখানো হয় যে ওই পাহাড়ের কাছে পৌঁছে গেছে। সে সেখানে পৌঁছে তার ম্যাজিক ব্যবহার করে তীর মারে, যার ফলে পুরো ইমারতটি ধ্বংস হয়ে যায়। মাকোতো সেখানে গিয়ে দেখে অনেকগুলো স্পিড লাশ হয়ে গেছে। সেখান থেকে একটি মাকোতোকে বলে, আমরা এতদিন ড্রাগন সেন সেজে পিগদের ভয় দেখাতাম, কিন্তু তুমি ড্রাগন সেনের ঘর ধ্বংস করে ফেলেছো, এখন ড্রাগন সেন তোমাকে মেরে ফেলবে। তারপরই মাকোতোর সামনে ড্রাগন সেন প্রকট হয়। ড্রাগন সেন মাকোতোর উপর হামলা করে দেয়। মাকোতো তার ম্যাজিক ব্যবহার করে ড্রাগন সেনের কিছু অংশ জ্বালিয়ে ফেলে। ড্রাগন ভাবে, এই সামান্য আগুন কিভাবে আমাকে জ্বালিয়ে ফেললো। মাকোতো ড্রাগনকে একটি পাঁচ দিতেই যায়, তখন ড্রাগন তার স্কিল ব্যবহার করে মাকোতোকে বন্দি করে ফেলে। তখন মাকোতো তার আগের লাইফের কিছু অংশ দেখতে পায়, যেখানে সে আর্চারি প্র্যাকটিস করার সময় হাসেগাওয়া নামের একটি মেয়ে তাকে প্রপোজ করে এবং তার সাথে ডেটে যাওয়ার কথা বলে, কিন্তু সেখানে মাকোতো কিছুই বলতে পারে না লজ্জায়। এর মাঝে ড্রাগন সেন মাকোতোর একটি ফ্ল্যাশব্যাক দেখে আর লজ্জায় লাল হয়ে যায়। আবার দেখানো হয় যে হাসেগাওয়া মাকোতোকে বলে, আমরা কোথাও ঘুরতে চাই, কিন্তু তখনই মাকোতো বলে এসব মিথ্যা, ওই দিন আমি হাসেগাওয়াকে কান্না করিয়ে ফেলেছিলাম। মাকোতো তখন রাগে ড্রাগনের ব্যারিয়ারটি ভেঙে ফেলতে চায়, কিন্তু ড্রাগন তাকে বলে তার সাথে একটি চুক্তি করতে। এখানে ড্রাগন মাকোতোর যে ফ্ল্যাশব্যাক দেখেছিল তার প্রতি ইন্টারেস্টেড ছিল। মাকোতো বলে, চুক্তির ফলে আমার কি লাভ হবে? তখন ড্রাগন বলে, চুক্তির মাধ্যমে আমি আপনার সঙ্গী হয়ে থাকবো ও আপনার হেল্প করব, আপনার সেবায় নিয়োজিত থাকবো। তখন মাকোতো রাজি হয়ে যায় এবং ড্রাগন সেন তার চুক্তির প্রক্রিয়া শুরু করে। এখানে মাকোতো ড্রাগন থেকে অনেক বেশি পাওয়ারফুল ছিল, যা ড্রাগন বুঝতে পারে, তাই সে মাকোতোকে তার মাস্টার বানিয়ে নেয় এবং চুক্তির প্রক্রিয়া শেষ হলে ড্রাগন একটি সুন্দরী মেয়েতে বদলে যায় এবং সে মাকোতোকে বলে, মাস্টার, আপনি আমাকে সামুরাই বলে ডাকতে পারেন।
মাকোতো তখন ভাবে যে চুক্তিটি খারাপ নয়, ড্রাগনটি মানুষের অতীত দেখতে পারে, নিজের একটি আলাদা পৃথিবী বানাতে পারে, আশা করি সে আমার কাজে লাগবে। তারপর ড্রাগন মাকোতোকে বলে, মাস্টার, আমি আপনাকে কিছু দেখাতে চাই। সে তাকে তার নিজের বানানো ওয়ার্ল্ডে নিয়ে যেতে চায়। মাকোতো তাতে রাজি হয়ে যায়। ড্রাগন শিনের বানানো ওয়ার্ল্ড দেখে সারপ্রাইজ হয়ে যায়। তার পাওয়ার ব্যবহার করে দেখে জায়গাটা অনেক বড়। মাকোতো তখন শিনকে জিজ্ঞাসা করে, তোমার ওই পাহাড়ি পিগদের সাথে কোনো সম্পর্ক আছে? শিন বলে, আপনি কিসের কথা বলছেন মাস্টার? তখন মাকোতো বুঝতে পারে পিগদের বলি দেওয়ার সাথে ড্রাগনের কোনো সম্পর্ক নেই। মাকোতো শিনকে বলে, আমার চেনা কিছু পাহাড়ি পিগ আছে যাদের আমরা এখানে এনে নতুন পৃথিবী গড়ে তুলতে পারি। মাকোতো আর শিন পিগদের কাছে চলে যায়, যেখানে মাকোতো সবাইকে সত্যি বলে কিভাবে স্পিরিটগুলো শিনের নাম দিয়ে তাদের বোকা বানাতো। মাকোতো শিনের সাথে পিগদের পরিচয় করিয়ে দেয়। সেদিন রাতে পিগিরা মাকোতোর সাথে পার্টির আয়োজন করে, যেখানে শিন তাদের একটি সুন্দর সবুজ শ্যামল পৃথিবীতে থাকার প্রস্তাব দেয়। পিগিরা প্রথমে ভয় পেলেও মাকোতোর উপর বিশ্বাস রেখে সেখানে যেতে রাজি হয়ে যায়। মাকোতো শিনকে বলে সেখানকার পশু পাখিরা তাদের কোনো ক্ষতি করবে না তো? মাকোতো এর পেছন থেকে তখন ড্রাগন শিনের মতো দেখতে একটি ছোট মেয়ে বলে তাদের আমি সামলে নেব। মাকোতো তাকে দেখে শকড হয়ে যায়। মাকোতো শিনকে জিজ্ঞাসা করে তোমার মেয়ে আছে? শিন বলে না, এটা তো আমার একটি টুকরা মাত্র। তখন এমা মাকোতো বলে আমি আপনার সাথে যেতে রাজি। এরপর ড্রাগন সবাইকে নিয়ে তার তৈরি ওয়ার্ল্ডে যেতে তৈরি হয়ে যায়। সবাই সেখানে চলে যায়। এরপর কিছুদিন কেটে যায়। পিগিরা তাদের ঘর বাড়ি তৈরি করে নিয়েছে। মাকোতোকে দেখানো হয় যে তার জাদুর প্র্যাকটিস করছিল। মাকোতো এর কাছে তখন শিন আসে আর বলে আমি আপনার অতীত রেকর্ড করে রাখবো মাস্টার, তার জন্য আমি আপনার অনুমতি চাই। মাকোতো প্রথমে না করলেও পরে শিনের কথায় রাজি হয়ে যায়। মাকোতো শিনকে জিজ্ঞাসা করে তুমি কিভাবে আমার স্মৃতি রেকর্ড করবে? ড্রাগন বলে সেটাই আমি খুঁজবো, আর বলে এটা কিছুটা টিভির মতো হবে। এরপর শিন টিভি বানানোর জিনিস খুঁজতে বাইরে বের হয়ে যায়। মাকোতো তখন তার স্মৃতিগুলো দেখতে পায় যেগুলো শিন রেকর্ড করবে। মাকোতো সেখানে দেখে তার বাবা মা আর বলে আমার বাবা মা এই পৃথিবী, আমি চাইলে তাদের সম্পর্কে জানতে পারি। আর তখন মাকোতো ঠিক করে ফেলে সে তার বাবা মায়ের ব্যাপারে খোঁজ করবে। মাকোতো ভাবে আমার বাবা মাকে খুঁজতে আমার প্রথমে এমন জায়গায় যেতে হবে যেখানে মানুষের বসতি আছে। এরপর মাকোতো বাইরে যায় আর দেখে দুইটা পিগ গাছ কাটার চেষ্টা করছে। মাকোতো তাদের সাহায্য করে। মাকোতো এর হিউজ পাওয়ার দেখে পিগ অবাক হয়ে যায়। তারপর মাকোতো পিগের হাতে দেখে জখম হয়ে আছে। মাকোতো তাকে হিল করে দেয়। মাকোতো তার হিলিং পাওয়ার দেখে অবাক হয়ে যায়। সে তার হিলিং পাওয়ার জাদু ছাড়াই ব্যবহার করতে পারে। মাকোতো মনে মনে বলে সুকিউমে পাওয়ারের জবাব নেই। একটু পরে মাকোতো দেখে গাছ কাটতে গিয়ে তার নিজের হাতও কেটে ফেলেছে, যেখানে সে রক্ত পড়তে থাকে, কিন্তু সে তার হিলিং পাওয়ার তার নিজের হাতের উপর ইউজ করতে পারে না। পিছন থেকে শিন দৌড়ে আসে তার সাথে একটি আহত মানুষের মতো একজনকে নিয়ে। মাকোতো শিনকে বলে তুমি তার সাথে কি করেছো? শিন বলে আমি কিছুই করিনি, এই পৃথিবীর মধ্যে হামলা হয়েছে। শিন বলে সে দ্রুতই আপনার হাত থেকে পড়া রক্তের গন্ধ এখানে চলে আসবে। তখন একটি মাকড়সা তাদের সামনে আসে। মাকোতো শিনকে বলে ওকে হারাবো কিভাবে? শিন বলে সেটা আপনার ব্যাপার, আমি কেন বলবো? মাকোতো বলে এটা আসলে কি? তখন আহত লোকটি বলে এটা হলো প্রাচীন এক মাকড়সা যা সব খেতে পারে, তার ক্ষুধা কখনো শেষ হয় না। মাকোতো প্রথমে ঘাবড়ে গেলেও সে সুপার পাওয়ারের কিছু অংশ ব্যবহার করে মাকড়সার উপর লাগাতার হামলা করতে থাকে। সে লক্ষ্য করে সে তার ম্যাজিক পাওয়ার ভালোভাবে ইউজ করতে পারছে, কিন্তু মাকড়সাটি মাকোতোর ম্যাজিক ব্যবহার করে নিজেকে হিল করে নিচ্ছে। তখন ওই লোকটি বলে মাকড়সাকে হারানো এত সহজ নয়। আর আমরা জানতে পারি মানুষের মতো দেখতে এই প্রাণীর নাম ডুয়ফ। এই মাকড়সাটি মাকোতোর ডিফেন্স ভেঙে তার রক্ত খেতে থাকে। তখন মাকোতো রাগে তার পাওয়ারে একটু বেশি অংশ ব্যবহার করে, যার ফলে মাকড়সাটি টুকরো টুকরো হয়ে দূরে গিয়ে পড়ে। উপর থেকে শিন আর ডুয়ফ মাকোতোর এই পাওয়ার দেখে শকড হয়ে যায়। শিন বলে মাস্টার তার পাওয়ারে কিছু অংশ ব্যবহার করেছে, যার ফলে আমরা বেঁচে আছি। মাকোতো তার বেশি পাওয়ার ইউজ করার কারণে বেহুশ হয়ে যায়, কিন্তু মাকড়সাটি হিল হয়ে যায়। মাকড়সাটি মাকোতোকে ধরে ফেলে। তখন শিন তাকে বাঁচানোর জন্য দৌড় দেয়, কিন্তু শিন দেখে মাকড়সাটি মাকোতোকে কোনো ক্ষতি করে না। মাকড়সাটি মাকোতোকে ধরে বলে আমি ইমপ্রেস হয়েছি, কেউ আমাকে প্রথম এতটা মারতে পেরেছে। মাকড়সাটি বলে আমি সারা জীবন তোমার সাথে থাকবো। তখন শিন মাকড়সাকে বলে তুমি সারা জীবন ওর সাথে থাকতে চাও? মাকড়সা বলে কিভাবে? তারপর শিন মাকোতোকে সঙ্গে মাকড়সার চুক্তি করিয়ে দেয়। এরপর মাকড়সাটি একটি সুন্দর মেয়েতে বদলে যায়। এরপর মাকোতোকে দেখানো হয় যে যেখানে একদম ঠিক হয়ে গেছে এবং তার সামনে একটি সুন্দর মেয়ে জাপানিজ ট্রেডিশনাল ড্রেস কিমোনো পরে বসা।